উচ্চ ফলনশীল ধান চাষে বিরাট সাফল্য মিলল পূর্ব মেদিনীপুর জেলায়। কৃষি গবেষণা প্রতিষ্ঠান নুজিভিডু সিডস কর্তৃপক্ষ জানিয়েছে, তাদের গবেষণায় তৈরি ইন্দ্রাণী এনপি 7061 নামের ধান বীজ রাজ্যের বর্তমান উৎপাদন ঘাটতি মেটাতে অনেকটাই সাহায্য করবে। পরিসংখ্যান বলছে, পশ্চিমবঙ্গে শুধু ধান উৎপাদন কমেছে এমন নয়, সামগ্রিকভাবে কৃষিজাত উৎপাদন হ্রাস পেয়েছে। এজন্য মূলত জলবায়ু পরিবর্তনকে দায়ী করা হয়েছে। এই সমস্যা মেটাতেই উচ্চ ফলনশীল শস্যের দিকে ঝুঁকেছেন সকলে। এই ধরনের ধান গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি বলে পোকামাকড়ের আক্রমণে ফসল নষ্ট হওয়ার আশঙ্কাও কম। নতুন এই ধান বীজ বিভিন্ন ধরনের মাটি ও জলবায়ুতেও ভালো ফলন দিতে সক্ষম। এই মুহূর্তে তাই কৃষকদের মধ্যে এই বীজ সরবরাহ করা হচ্ছে। এই ধরনের বীজ থেকে উৎপন্ন গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা হয় অত্যন্ত বেশি, উচ্চ ফলনের সম্ভাবনাও থাকে। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুরের কৃষ্ণপুর গ্রামের চাষিরা ইন্দ্রাণী ধান চাষে ভালো সাফল্য পেয়েছে, কারণ বন্যায় বেশ কয়েকদিন ক্ষেত ডুবে থাকলেও এই গাছের তেমন ক্ষতি হয় না। শীষের দৈর্ঘ্য বেশ বড় হওয়ার ধান কাটতেও খুব সুবিধা হয়। তাছাড়া দানাগুলিও বেশ পুরুষ্ট। এই ধান চাষে কৃষকদের সাফল্য প্রচার করতে পূর্ব মেদিনীপুরের শার্শা গ্রামে এবং পটাশপুরের কৃষ্ণপুর গ্রামে সেলিব্রিটি মেগা শো অনুষ্ঠিত হয়। ছিলেন কৌতুকাভিনেতা মাকু এবং বোলপুরের শিল্পী উত্তম দাস বাউল। ইন্দ্রাণী ধান নিয়ে তৈরি করা বিশেষ গান শোনান উত্তম দাস বাউল। অনুষ্ঠানে কৌতুকাভিনেতা মাকু কৌতুকের মাধ্যমে চাষিদের বোঝান এই ধান চাষে কেমন লাভ হয়। কর্তৃপক্ষের আশা, এই ধান চাষ করলে কৃষকদের অর্থনৈতিক অবস্থারও দ্রুত উন্নতি হবে। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।